হারিয়ে যাচ্ছেন তালপাতার সিপাই ও তৈরির শিল্পীরা। তবুও মেলা এগিয়ে আসতেই প্রস্তুতি শুরু তুঙ্গে হাওড়া মহিয়ারি সর্দার পাড়ায়। একসময় ইলেকট্রনিক্স খেলনা আসার আগে শিশুদের কাছে খেলনা বলতে ছিল এই তালপাতার সেপাই। এখন যারা বয়স্ক রয়েছেন তাদের কাছে রয়েছে সেই নস্টালজিয়া। তালপাতাকে কাঁচি দিয়ে কেটে সিপাহীর মতো আকৃতি দেওয়া হতো। এরপর হাত ও পা সুতো দিয়ে সেলাই করে একটি কাঠি দিয়ে জুড়ে দিয়ে রং করে দেওয়া হতো। দুই আঙুলের চাপে সেই কাঠি ঘোরালেই মনে হতো যেন সিপাই দৌড়চ্ছে। এইভাবেই তালপাতার সেপাই তৈরি করতেন শিল্পীরা। তালপাতার সেপাই নিয়ে খেলার মধ্যে দিয়েই মনে আনন্দ খুঁজে পেত শিশুরা। দেখতে সামান্য হলেও অবস্থা সম্পন্ন ঘরের শিশুদের মধ্যেও বেশ চাহিদা ছিল তখনকার সময়। তালপাতার সেপাই তৈরির শিল্পীরা চাহিদা মতোই সেই খেলনা বানাতেন, সঙ্গে দুই পয়সা রোজগারও করতেন। আস্তে আস্তে আধুনিক নানা খেলনা বাজারে এসে যাওয়ার পর হারিয়ে গিয়েছে সেই তালপাতার সেপাই। আন্দুল মহিয়ারি সর্দার পাড়ার ঘরে ঘরে একসময় তালপাতার হাত পাখার পাশাপাশি তালপাতার সেপাই তৈরি হতো। এই খেলনার বেশ চাহিদা ছিল, তাই বিভিন্ন মেলায় এমনকি পাইকারি হিসেবেও বিক্রি হতো দেদার। এখন ওই পাড়ায় হাতে গোনা মাত্র দুইজন তৈরি করছেন এই সেপাই। গোপীনাথ রায় জানাচ্ছেন,
তবে পাতার ব্যাপার আছে না, কোনো ধরুন আমি একশো পিসের হয়তো দুশো পিসের মাল টার্গেট নিলাম, সেটা তো হতে চাইছে না। অনেক দেখবো পাতা বাদ চলে গেল, দেখলাম একশো পিস দাঁড়িয়ে গেল। ওই জন্য এক মাস আগে থেকে করলে কিছু কম পড়লে তবু একটু ম্যানেজ করা যেতে পারবে, যে না রে একটু কম পড়ে গেল আর এক একশো পিসের মাল একটু জোগাড় করে দিয়ে দিই, হলো না হলো না না হলো না, কিন্তু পাতা হিসেবে তো এই ব্যাপার।
বানান নাকি?
না না রথের কেন, এমনি কোনো মেলাঘাটে হলেও বিক্রি আছে। তারপরে এবার সাধারণ হচ্ছে সারা বছরই বিক্রি আছে, কিন্তু এইগুলো হচ্ছে কোনো প্যান্ডেলে আবার নিয়ে যায়, কোনো বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি প্যান্ডেলে, কোনো দুর্গা পুজো প্যান্ডেলে। হ্যাঁ
কি বানান না অন্যান্য তো বানান?
না আমরা তো বানিয়ে আবার রেখে দিলাম তো রথের জন্য বানালাম, হয়তো কিছু মাল রয়ে গেল, সব তো বিক্রি হলো না, কিছু মাল রয়ে গেল। হয়তো এই প্যান্ডেলে দুর্গা পুজোর প্যান্ডেলে কোনো মাল সাজাবার জন্য কেউ হয়তো দুশো পিস অর্ডার দেওয়া চাইলো, কেউ একশো পিস অর্ডার দেওয়া, তাদের মাল দেওয়া হয়। কোনো আবার আমাদের আমাদের বড় বাজারে মাল যায় প্যাকিং করে একশো দুশো পিস। এমনি বড় বাজারের সঙ্গে যে লাইনটা করা আছে ওটা বারো মাস ধরে নাও, কারণ এখানে তো বারো মাস সেবাই কেউ নেয় না। বড় বাজারের সঙ্গে লাইনটা করা আছে মানে ওটা বড় বড় প্যান্ডেলে প্যান্ডেলে সব চলে যায়, তো ওই জন্য দেওয়া হয়।
তাহলে তালপাতার সেপাই আহ, সারা বছর কি তাহলে বানাচ্ছেন না শুধু এই সময়টা করেই বানাচ্ছেন?
মানে সারা বছর না, এই সময়টা করেই বানানো হয়, দু তিন মাস মতন বানানো।
আর কোনো অর্ডার এলে তখন বানান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডার এলে, নাহলে তো কি, নাহলে তো কিছু পাওয়া যাবে না। এই দুই তো আমি হয়তো লাগলেন কি কারো লাগলো, হয়তো বলে গেল যে আমার একশো পিস লাগবে, এই তখন আমরা একটু খুঁজে কাজে বললাম যে আমার এক সপ্তাহ পর আসুন কি এক মাস পর আসুন, একশো পিস পেয়ে যাবে, এই দুশো পিস পেয়ে যাবে।
কে বিক্রি বিক্রি মেলাতে কে করতে যায়?
নানা বিক্রি বিক্রি করতে আমি যাই, নিয়ে যাই।
নিজে আপনি নিজেই যান। ক টাকার মূল্য রাখেন এইটার জন্য?
এটা কি করে বলবো, একটা তাল তাল পাতার সেপাই তবু একটা
আচ্ছা, খুব সামান্যই, খুব সামান্যই আট টাকা দশ টাকা করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ এই কিনতে যে আট টাকা করে, আট দশ টাকা করে, এছাড়া আর হবে না। এর উপরে দাম বলে নেবেও না।
মানে আজকে তাল পাতার সেটাই হারিয়ে যেতেই বসেছে কি বলা যায়?
হুম, এগুলো পুরোনো জিনিস হারিয়ে রেখে যেতে চলে যায়, কিন্তু শিল্পী নেই, শিল্পী তো পাওয়া যাচ্ছে না। শিল্পী যদি বা যদি বা দু একটা যদি বা হয়েছে, যেমন ধরুন আমি তৈরি হয়েছি, পাতা পাওয়া যাচ্ছে না, আপনাকে ফার্স্টই বললুম এই ধরনের। আর আগের বলে যত গাছপালা তো সব ওদের টাওয়ারের জন্য তো সব কিছু একটা পাতার একটা ফ্রেশ কালো হয় না, এইগুলো তো মনে মনে হয়ে যাচ্ছে পাতার জন্য।
এখন তো বিভিন্ন রঙের খেলার বাচ্চাদের জিনিস চলে এসেছে, সেই জন্যই কি হারিয়ে যাচ্ছে এই?
কিন্তু না, পুরোনো জিনিসগুলোকে কিন্তু এই চাইনিজ যে ডুপ্লিকেট করতে চাইছে, কিন্তু চাইনিজ যে ডুপ্লিকেট করলো, কিন্তু পুরোনো জিনিস পুরোনো জিনিস, তালপাতার যে জিনিস সেই জিনিস হচ্ছে আলাদা জিনিস। তাতে আপনার যদি ভবিষ্যতে হয়তো এক টাকা জায়গায় দু টাকা হতে পারে, কিন্তু তালপাতার জিনিস আলাদা জিনিস।
যখন আপনি তৈরি করেন, আপনি কি নিজেই তৈরি করেন না আপনার ওয়াইফ বা বাচ্চাকেও সাহায্য করেন?
না না, এই তো আমি নিজেই তৈরি করি।
আপনার স্ত্রী কি সাহায্য করতে পারে?
হ্যাঁ সাহায্য তো, হ্যাঁ ওরা একটু সাহায্য না করলে একটু হবে না। আমার ছেলে, এই যে আমার যে ছেলে আছে, ছেলে একটু সাহায্য করে, ধর একটু ধরাধরি, ওরা যে করে না, একটু ধরাধরি, এই যে আপনার জামনা হাত পা এই জিনিস কাটাকাটি ভালো এটা।
বাবার কাছ থেকে কি আপনি একমাত্র
হ্যাঁ হ্যাঁ, বাবার কাছ থেকে শেখা, আমি আমি শিখি।
আপনি শিখেছেন? এই রথেতে আপনি বিক্রি করবেন।
হুম, আমি বিক্রি করি।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ রায়।
গোপীনাথ রায়।
গোপীনাথ রায়।
এই খেলনা আজও সর্দারপাড়ার দুই শিল্পী ধরে রেখেছেন। পুরনো এই খেলনা অনেক জায়গা থেকে হারিয়ে গেলেও এখানে তা হারাতে দেননি এই শিল্পীরাই, নতুন প্রজন্মের কাছে তুলে ধরছেন। এনাদের অবর্তমানে আর কেউ এই শিল্প বাঁচিয়ে রাখবে কিনা জানা নেই কারোর। তবে এখনও ইঁদুর দৌড়ের মাঝখানে সেই তালপাতার সিপাই হাতে ঘুরিয়ে একান্তই খুঁজে পাওয়া যায় সেই ছোটবেলার নস্টালজিয়া। হাওড়া থেকে সুলেখা চক্রবর্তীর রিপোর্ট, News Surge India.